তোমাদের সামনে নিয়ে চলে এলাম বায়ুর আর্দ্রতা বা হিউমিডিটি, যেটা দশম শ্রেণীর বায়ুমণ্ডলের অধ্যায় রয়েছে। সেই সাথে দ্বাদশ শ্রেণী অর্থাৎ থার্ড সেমিস্টার জলবায়ুতে এই অধ্যায়টা রয়েছে, ঠিক আছে, বা এই চ্যাপ্টারটা রয়েছে। সেক্ষেত্রে আজকে আমরা পড়বো বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতা বলতে আমরা কি বুঝি না, বায়ুতে কত পরিমাণ জলীয় বাষ্প আছে, কত পরিমাণ জলীয় বাষ্প আছে, অর্থাৎ বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ যদি বেশি থাকে তাহলে সেটা আর্দ্র বায়ু, আর জলীয় বাষ্প যদি কম থাকে সেটা কিন্তু শুষ্ক বায়ু। এই বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্র নাম হচ্ছে হাইগ্রোমিটার। বায়ু হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়। এবার এই বায়ুর আর্দ্রতাকে তিনটি ভাগে ভাগ করা যায়। দেখো আমি লিখে রেখেছি, নিরপেক্ষ আর্দ্রতা, বিশেষ আর্দ্রতা আর আপেক্ষিক আর্দ্রতা। নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে না, একটা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তাকেই বলে কি ওই বায়ুর নিরপেক্ষ আর্দ্রতা। এটা গ্রাম পার ঘন সেমিতে প্রকাশ করা হয়। আর বিশেষ আর্দ্রতা কাকে বলে না, একটা নির্দিষ্ট ভর বা নির্দিষ্ট ওজনের বায়ুতে যত পরিমাণ জলীয় বাষ্প আছে তাকে বলা হয় কি বিশেষ আর্দ্রতা। সবশেষে চলে আসি আপেক্ষিক আর্দ্রতা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বলছে কোন একটা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে ওই বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্প লাগবে তাদের অনুপাতকে বলা হয় নিরপেক্ষ আর্দ্রতা। কিন্তু এটা শতকরা হারে প্রকাশ করা হয়। আমি সূত্রটা তোমাদেরকে লিখে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও। কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প বায়ু ওই উষ্ণতায় ওই বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন এদের অনুপাতকে শতকরা হারে প্রকাশ করা হলে তাকে বলা হয় কি এই আপেক্ষিক আর্দ্রতা। এই আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়, এটি মাপা হয় সাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে। কোন যন্ত্রের সাহায্যে? সাইক্রোমিটার। কিন্তু বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার, আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় সাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে। এবার এই বাতাসে জলীয় বাষ্প আর্দ্রতার গুরুত্ব কি না, আর্দ্রতা আমাদের যে পৃথিবীপৃষ্ঠের জলচক্র সেটাকে সম্পন্ন করতে সাহায্য করে, ঠিক আছে। বায়ুর আর্দ্রতা ঘনীভবন এবং সেই ঘনীভবন থেকে পরবর্তীকালে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে, এবং আমাদের ভূপৃষ্ঠ থেকে যে তাপটা বিকৃত হয় আর্দ্র বায়ু শোষণ করে নিতে পারে, এবং অতিরিক্ত আর্দ্র হলে আমাদের স্যাঁতস্যাঁতে হয় আর কম আর্দ্র হলে শুষ্ক হয়। যাই হোক, এটা তোমাদের হয়তো পছন্দ হবে না এই কন্টেন্টটা, কিন্তু তোমাদের পরিচিত অনেক ছাত্রছাত্রী থাকতে পারে। তোমরা যদি এটাকে শেয়ার করে দাও তাহলে অনেক ছাত্রছাত্রীর উপকার হতে পারে, ঠিক আছে। ধন্যবাদ।